এই মাংসগুলি যখন খাবে চার বছর যাব যারা গরু নেয় প্রত্যেককে বলছ আপনার গরুতে চর্বি হয় না বললেই চলে এবং গরুর মাংসগুলি সুন্দর লাল খাসির মাংস মতো তো নাকি ফিক্স এটা কি ইট পর্যন্ত নাকি এখন নিলেও আর কোনো টাকা দিতে হবে না গরু প্রয়োগ করবে বাড়িতে পৌঁছে দেবো দেখতে আমার আচ্ছা আচ্ছা মানে বলতেছেন যে এখন যদি নেয় এখন যে দাম কুরবানির সময় একই দাম একই দাম এখন যে দামে নেবে পুরো টাকা দিতে খরচ দিতে হবে না না লালন পালনের কোনো খরচ দিতে হবে না ডেলিভারির খরচ দিতে হবে না টোটাল আমি খরচ দিব ঢাকার ভিতরে হলে ঢাকার ভেতরে ছোট গরু লালন পালন হ্যাঁ লাল পালন করেছি এর আগে এগুলোতে তো মানে ওই রকম লস সীমিত লাভ হয় কিন্তু লসের ঝুঁকি নাই লসের ঝুঁকি নাই ঝুঁকি নাই কারণ এইগুলির চাহিদা অনেক যে কোনো কাস্টমার যে কোনো সময় যত গরু সস্তায় হোক আর যতই দাম থাকুক এগুলির বাজার দর লেভেলে থাকে লেভেলে থাকে লেভেলে থাকে আচ্ছা প্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে দর্শক আমরা চলে আসছি আকসাইড কলাতিয়া ক্যানিগনস গ্রিন অ্যাগ্রোতে একদম মনোরম পরিবেশে খাবারটি প্রতিষ্ঠিত করা হয়েছে খুব সুন্দর পরিবেশ আশেপাশে আহ খোলামেলা জায়গা এবং গ্রামের এই পরিচ্ছন্ন পরিবেশে পরিকল্পিতভাবে ঘামারটি গড়ে তোলা হয়েছে তার সামনে দুই হাজার চব্বিশ আর কুরবানী উপলক্ষে যারা সাধ্যের মধ্যে কোরবানির গরু খুঁজতেছেন তো তাদের জন্য মূলত প্রতিবেদনটা আমরা এই খামারে দেখবো যে দেশি এবং কিছু ছোট ছাইজের সার গরু প্রস্তুত করা হয়েছে যাতে শৌখিন ছোট ক্রেতা যারা আছেন তাদের জন্য তারা অনায়াসে যাতে এখান থেকে করতে পারেন আমরা দেখতে পাচ্ছি এখানে গাভীর খামার রয়েছে তারপরে কুরবানি গরু প্রস্তুত করা হচ্ছে আমরা মূলত কুরবানি গরু সম্পর্কে বিস্তারিত জানবো আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন আমরা দেখতে পাচ্ছি খুবই ছোট্ট সাইজের খুব সুন্দর সুন্দর কিছু সার গরু এখানে প্রস্তুত করা হয়েছে প্রিয় দর্শক চলুন আমরা কথা বলি খামারে কর্ণধার যিনি তার সাথে কথা বলে বিস্তারিত জানি ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছেন ভালো আলহামদুলিল্লাহ অনেক দিন পর আপনার খামারে চলে এলাম জি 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 তা আমরা দেখতে পেলাম যে কিছু দেশি গরু রয়েছে এবং একটি অস্ট্রেলিয়ান গরু রয়েছে তো কতগুলো গরু এবার কুরবানির জন্য প্রস্তুত করেছেন 11টা আমার এটি সহ 11টা 11টা দেশি 10টা অস্ট্রেলিয়ান একটা আচ্ছা আচ্ছা আপনি তো মাঝে মাঝে অনেক বড় গরু উপস্থিত করতেন এবার বড় গরু নাই কেন বড় গরু এর আগে ছিল খাবারের দাম বেশি হওয়ার কারণে বড় গরুতে যে কস্টিং আসে ওই অনুযায়ী বাজারে মূল্য পাওয়া যায় না যার কারণে লোকসান গুনতে হয় এজন্য কাস্টমারের চাহিদা অনুযায়ী গরুর সাইজ রাখা হয় যাতে সহজে বিক্রি হয় আচ্ছা মানে কাস্টমার এর চাহিদা অনুযায়ী হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমরা শুরুতে এখানে দেখতে পাচ্ছি যে ফিজিয়ান জাতের যে গোলটা খুবই সুন্দর এটা তো বিশাল আকার হবে যদি লালন পালন করে আচ্ছা এইটা এটা কতদিন বয়স হয়েছে এখন এটার বয়স দেড় বৎসর দেড় বছর হয়ে গেছে দেড় বৎসর আচ্ছা আচ্ছা তাহলে তো দাঁত হয়েছে তো নাকি আহ দাঁত এখনো উঠে নাই এখনো ওঠে নাই উঠে নাই এটা কি তাহলে কুরবানি আসতে দাঁত উঠবে উঠবে ইনশাল্লাহ ইনশাল্লাহ সিং তো হয়েছে বা ইয়ে আছে আপনার কোরবানি যে উপযুক্ত দুই বছর অথবা দুই বছরের মতো পুষ্ট হলে কোরবানি দেওয়া যায় কোরবানি দেওয়া মুক্তি এবং মাওলানা হাফেজ তার কাছ থেকে জেনে নিয়েছি আচ্ছা তিনি এটা আনুমানিক ওয়েট বা কতটুকু আশা করতেছেন হতে পারে কতটুকু এটা সাড়ে তিনশো কেজি সাড়ে তিনশো কেজি কেমন দাম আশা করতেছেন কুরবানি উপলক্ষে এক লাখ আশি হাজার এক লক্ষ আশি চাওয়া সুযোগ আছে দর দামের সুযোগ আছে আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে প্রায় সাড়ে তিনশো কেজি ওয়েট আনুমানিক একটু প্লাস মাইনাস হতে পারে এক লক্ষ আশি হাজার টাকা ওনার চাওয়া তো আমরা মূলত আসলে যারা শৌখিন ক্রেতা ছোট ক্রেতা তাদের জন্য কিছু গরু এখানে প্রস্তুত করা হয়েছে সেগুলো চেষ্টা করব আমরা এখানে দেখছি দেশি গরু দেশি গরু দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু গরু আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর এবং আমার ধারণা যে এই গরুগুলোর চাহিদা বেশি হবে ইনশাল্লাহ এই যে আমরা এখানে দেখতেছি কিছু দেশি গরু দেশি গরু কয়টি রয়েছে এবার দশটি দশটি না দশটি কি মাথায় রেখে এগুলো সংগ্রহ করেছেন বা প্রস্তুত করতেছেন আচ্ছা কোরবানিকে উদ্দেশ্য করে এগুলি সংগ্রহ করেছি এক লটে আনছি আমি সবগুলি গরু একই সাইজের এবং পিওর দেশি কোনো খরচ নাই হান্ড্রেড পার্সেন্ট দেশি এবং আমি ন্যাচারাল খাবার খাওয়াই আপনি দেখতেছেন আমার ঘাস খেত এবং খোল ভুসি যা আছে সামনে স্টকে রাখা আছে আচ্ছা মানে ঘাস খেত করা আছে ঘাস খেত সব ন্যাচারাল পদ্ধতিতে লালন পালন করা হচ্ছে সোয়া তিন একর প্রায় তিনশো এগারো শতাংশ জমিতে ঘাস চাষ হয় আর গরুর জন্য আচ্ছা আমরা আমরা যে গরুগুলো দেখতেছি খুবই সুন্দর সুন্দর এবং খুবই মানে পছন্দনীয় গরু এগুলো মানে মানুষ চোখ বন্ধ করে এই সব গরুগুলো মানে নেবে আমার যা ধারণা কারণ এই গরুগুলোর চাহিদা বেশি এবং দেশি গরুর মাংস অনেকটা সুস্বাদু হয় এই যে গরুগুলো দেখতেছি আমরা এখানে কত ওয়েটের গরু আছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ এখানে দুইশো কেজি দুইশো কেজি প্লাস মাইনাস সব মানে দুইশো কেজি প্লাস মাইনাস আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুইশো কেজি প্লাস মাইনাস হবে এই গরুগুলোকে ন্যাচারালি আসলে কি কি খাবার দাবার দিয়ে লালন পালন করতে করতেছে গমের ভুসি মুগ ভুসি তারপরে খুন আহ কুড়া আরো আহ বুটের চাল বিভিন্ন পদ মিলে পাঁচ সাত পদ মিলে তারপরে মিক্স করে আমি খাওয়াই আচ্ছা এই যে ছোট গরু যে লালন পালন করতেছেন এর তো কতদিন হলো এগুলো লালন পালন করতেছেন আমি এগুলি জানুয়ারি পনেরো তারিখে জানুয়ারি পনেরো তারিখ পনেরো তারিখ ছোট এটা কি এই প্রথম না এর আগে করেছেন আর এর আগে করেছি বিশ সাল থেকে আমি উনিশ সাল থেকে খামার করছি বিশ সাল থেকে আমি কোরবানির গরু বিক্রি শুরু করছি ছোট গরু লালন পালন হ্যাঁ লালন পালন করেছি এর আগে এগুলোতে তো মানে ওই রকম লস হ্যাঁ এটা সীমিত লাভ হয় কিন্তু লসের ঝুঁকি নাই লসের ঝুঁকি নাই ঝুঁকি নাই কারণ এইগুলের চাহিদা অনেক যে কোন কাস্টমার যে কোন সময় যত গরু সস্তা হোক আর যতই দাম থাকুক এইগুলীর বাজার দর লেভেলে থাকে লেভেলে থাকে লেভেলে থাকে আচ্ছা এইখানে আপনি কত দাম থেকে শুরু আনুমানিক এইখানে এক লক্ষ থেকে এক লক্ষ 30 35 হাজার গরু আছে এক লক্ষ থেকে মানে এক লাখ থেকে শুরু হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে আচ্ছা আমরা শুরুতে যদি মানে এই যে এই গোলটার শেষের গোলটা যদি দেখি এইটার আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে একশো কেজি তো এটা বলতেছেন আহ কেজি তাই তো এইটা কেমন দাম হতে পারে আনুমানিক এক লাখ দশ হাজার এক লক্ষ দশ হাজার এই তো ভুট্টি না বেশি ভুট্টি দেশি ভুট্টি দেশি ভুট্টি মানে এক লক্ষ দশ হাজার চাওয়া জি আচ্ছা একের নিচে আসবে না তো না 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 আচ্ছা আর এইটা যদি বলি এই গোলটার খুব সুন্দর কিন্তু দেখতে খুব সুন্দর এটা কত টাকাও হতে পারে এটা সাসাগাসি হবে সাসাগাসি দামটাও কি না আমি 1 লক্ষ বলছি এটা চাওয়া না ফিক্সড ফিক্সড ফিক্স এটা দাম ফিক্সড হয়েছে তো আমি এর মধ্যে বিক্রি করছি একটা তারপরে এটা সুযোগ নাই আর না না ফিক্সড আচ্ছা তা এইটা এটা এটা কত টাকা হতে পারে এম প্রাইস सेम এটা সেম

এখন যে দাম কুরবানির সময় একই দাম একই দাম এখন যে দামে নেবে পুরো টাকা দিতে খরচ দিতে হবে না লালন পালনের কোনো খরচ দিতে হবে না ডেলিভারির খরচ দিতে হবে দি না টোটাল আমি খরচ ঢাকার ভিতরে হলে ঢাকার ভিতরে আচ্ছা তার মানে কুরবানির সময় বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত খরচ আপনার আমার দর্শক খুবই সুন্দর কথা এবং লোভনীয় অফার আমার যেটা মনে হয় যে এখন আপনি গরু ক্রয় করে রাখবেন আর কোনো খরচ দিতে হবে না এবং ঈদ পর্যন্ত লালন পালন করে দেবেন প্লাস ডেলিভারি খরচ

তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কয়েকটি সংগ্রহ সর্বশেষ ভাই আর আপনার নাম ঠিকানাটা জানা হয়নি আসলে আমার নাম মোহাম্মদ আদাউর রহমান আমার ফার্মের নাম গ্রিন এগ্রো ফার্মের ঠিকানা আকসাইল পলাতিয়া কেরানীগঞ্জ ঢাকা আকসাইল কবর নিকট সহজ ভাবে কিভাবে আসবে মানুষ সহজ পলাতিয়া বাস স্ট্যান্ডে আসবে পলাতিয়া স্ট্যান্ডে স্ট্যান্ড থেকে রিক্সা বিশ টাকা ভাড়া আচ্ছা আগে থেকে বুকিং এর সিস্টেমটা কি বুকিং এর সিস্টেম আসবে গরু দেখবে গরু দেখে অ্যাডভান্স করে যাবে যেটাই করলো বাকি টাকা দিয়ে গরু নিয়ে যাবে অ্যাডভান্সটা কয় অ্যাডভান্স মানিটা কত কত অ্যাডভান্স এটা নির্ধারিত নাই এটা যে যা দেয় এটা আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে আচ্ছা তো সর্বশেষ যেটা জানতে চাই যে গ্রিন অ্যাগ্রো থাকে মানুষ কুরবানির গরু আসলে কেন সংগ্রহ করবে সংগ্রহ করার কারণ আমি আমার আপনি দেখতেছেন স্বতঃস্ফূর্ত লাফালাফি করতেছে সম্পূর্ণ সুস্থ এর কারণ আমি কাঁচা ঘাস এগুলি পর্যাপ্ত খাওয়াইতেছি আমার যখন ঘাস শর্ট পড়ছিল মানিকগঞ্জ থেকে ট্রাক ভরে এনে গরুগুলিকে ভুট্টা ঘাস খাওয়াইছি এখন ক্ষেতের ঘাস খাইতেছে এবং ভুসি খোল এগুলি মিক্স করে খাওয়াইতেছি অন্য কোনো ভেজাল খাওয়াইতেছি না কোনো হরমোন ইনজেকশন দিতেছি না কোনো কিছু করতেছি না নিয়মিত ভ্যাকসিন দিয়ে রাখতেছি আর স্বাভাবিক খাবার খাওয়াইতেছি এই মাংসগুলি যখন খাবে চার বছর যাবৎ যারা গরু নেয় প্রত্যেকে বলছে আপনার গরুতে চর্বি হয় না বললেই চলে এবং গরুর মাংসগুলি সুন্দর লাল খাসির মাংসের মতো এবং কন্টিনিউ তারা আমার কাছ থেকে গরু নিচ্ছে এই গরুগুলি আহ দুই হাউজেই চলে যাবে একজনে গত বছর এর আগে নিচে চারটা এক হাউজে আর কাওজা সাতটা ভাই ব্রাদার বোন জামাই তারা মিলে নিয়ে নেয় আমার গুরু হইদিক ওদিক আর তেমন বিক্রি করতে হয় না আর আমিও প্রয়োজনের বেশি বিক্রি রাখি না গুরু আচ্ছা তো সর্বশেষ এক উদ্দেশ্যে কি মেসেজ দেবেন এরতাদের উদ্দেশ্যে মেসেজ যদি এক আগে ডেলি আগে বুকিং দেয় তাহলে বিশেষ ছাড় পাবে কী ছাড় সেটা কি বলা সম্ভব না এর না আলোচনা সাপেক্ষ

আচ্ছা এটাই হাইস্ট হাইস্ট মানে এই দেশি গরুর ভিতরে এটা হাইস্ট আর অস্ট্রেলিয়ান এর ভিতরে সেটা তো দেখিয়েছি আমরা প্রথম দেশি গরুর মধ্যে এটাই হাইস্ট হাইস্ট এক লক্ষ পঁয়ত্রিশ মানে এটা কি দরদামের সুযোগ আছে না ফিক্সড প্রাইস দরদামের সুযোগ আছে সামান্য সামান্য আচ্ছা মানে অনার অনার তো প্রিয় দর্শক আমরা আহ গ্রিন অ্যাগ্রোর সংগ্রহগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম আশা করি